আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome, নতুন ভিডিওতে স্বাগত। চলে আসলাম কিন্তু আরও একটা নতুন ড্রেস নিয়ে, নতুন ভিডিও নিয়ে। যেহেতু এই ড্রেসগুলোর আমাদের আগের চারটা কালারে আমাদের ভিডিও বা পিকচার আছে, এখন নতুন করে আরো দুইটা কালার অ্যাড হয়েছে, একটা আকাশি একটা ইয়েলো। তো আমরা সর্বপ্রথম আকাশি কালার ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। যারা এই ড্রেসগুলো, কাপড়গুলো বা ড্রেসগুলো পাইছেন ইনশাল্লাহ তারা সম্পূর্ণ রিভিউ দিয়েছেন এবং প্রত্যেকে রিভিউ দিয়েছেন, হাজারো রিভিউ আছে আমাদের কাছে। দেখেন কত সুন্দর একটা ড্রেস, দেখতেই যেমন সুন্দর আর কালারটাও অত্যন্ত মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে কালার কম্বিনেশনটা অত্যন্ত সুন্দর। কাপড়টা কিন্তু খুবই সফট এবং খুবই আরামদায়ক এবং মুলায়ম একটা কাপড়, যে কাপড়টা পরলে আপনার কাছে আরাম লাগবে সেম এরকম একটা কাপড়, ঠিক আছে। দেখেন টার্সেল থাকবে এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর করে দামান কুশনের মধ্যে ডিজিটাল প্রিন্টের কাজ করা আছে, ঠিক আছে। এবং নেক থেকে দেখেন নেকে সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, বিগোলা সিস্টেম, এবং ডিজাইনটা খুবই সুন্দর। আকাশি কালারের মধ্যে অত্যন্ত সুন্দর একটা কালার, টার্সেল থাকবে স্লিভসের মধ্যে এবং ডিজিটাল প্রিন্টের, এবং সুন্দর দেখতে খুবই সুন্দর। আপনি এগুলো 3-4 মাস পরলেও আপনার এরকম কালার নষ্ট করতে পারবেন না। এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কাপড়, এত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। মাত্র 850 টাকায় আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আমাদের এখানে এই কালারের, এই ডিজাইনের মধ্যে টোটালি 6টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা কিন্তু 6টা কালার না দেখালেও 2টা কালার এখন দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ওগুলোর পিকচার বা ওগুলোর ভিডিও আমাদের পেজে থাকবে, আপনারা দেখে নিন। এগুলো দেখেন, ওড়নাটা 90 ইঞ্চি লং এর একটা ওড়না পেয়ে যাবেন এবং 5 হাত লং এর একটা ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট কোটা ফেব্রিক্সের মধ্যে আপনারা এই ওড়নাটা পেয়ে যাচ্ছেন। তো এই যে দেখেন প্যান্টটা, দেখেন প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, 38 ইঞ্চি লং এর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা ড্রেসে এই প্যান্টের কাপড়টা এবং বডির যে কাপড় দেওয়া হয়েছে সেম কাপড় দিয়ে তৈরি করা, এলাস্টিক থাকবে এবং প্লাজো সিস্টেম থাকবে। দেখেন খুবই চওড়া, আপনি পরলে খুবই আরামদায়ক এবং ঢোলা ঢালা থাকবে। হাই করলি দেওয়া আছে সিস্টেম, আপনারা দেখেন। এটা হচ্ছে আকাশি কালারগুলো, এটা হচ্ছে আমাদের ইয়েলো কালারটা। দেখেন বর্তমানে যেহেতু বর্তমানে এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, খুবই সুন্দর, কাপড়টা খুবই সুন্দর এবং কালারটা দেখেন সেম ডিজাইনের মধ্যে সেম কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড়টা খুবই সুন্দর। এই ড্রেসটা আপনি তো এখন চাইলে বর্তমানে গায়ে হলুদ অনুষ্ঠানেও পরতে পারেন, খুবই সুন্দর দেখা যাবে। আপনারা অনেকগুলো ড্রেস নিয়ে একসাথেও পরতে পারেন। ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে। আর এই ড্রেসগুলো সাইজ পেয়ে যাবেন 36 থেকে শুরু করে 44, 46 পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে। 38 ইঞ্চি লংয়ের ওড়না, এই প্যান্ট এবং এই যে পায়জামাটা দেখেন কত সুন্দর একটা পায়জামা, ঠিক আছে। এবং এটা দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো বেশি সুন্দর। আপনাকে ওড়না হাতে পেলে আপনি বুঝে যাবেন যে আসলে ড্রেসটা কতটা সুন্দর এবং কাপড়টা খুবই ভালো। 850 টাকা দিয়ে আপনি ড্রেস কিনে অবশ্যই জিতে যাবেন।
বিশ্বাস এবং আস্থা রাখতে পারেন, ঠিক আছে? ডেলিভারি ম্যানের থেকে দেখে তারপরে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো এখানে আরো চারটা কালার আছে। এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এই যে কলিজা কালার এবং ব্ল্যাক কালার। যারা নেবেন একটু স্ক্রিনশট নিয়েন, স্ক্রিনশট নিলে আপনি অর্ডারটা কনফার্ম করে দেবেন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।